2050 3। গোপাল 2050। কত? জাফর ভাই কত? 700 টাকা, 50, 750, 800, 820, 50, 850, 50, 900, 900 টাকা, 901, 902, 900, 900, 900 টাকা, 920, 30, 930, 940, 50, 950, 60, 960, 60 এক, 62, 960 3। জাফর ভাই 960-এর ডাক।
630 টাকা না কত?
কত?
মাছ কা
কত? কত? 1000 টাকা, 1000, 1050, 1100, 1100, 1150, 1200, 1201, 1202, 1200, 1200, 1200 টাকা, 1250, 1300, 1300, 1301, 1302, 1300, 1300, 1300 টাকা 3। বুদ্ধুদা 1300 টাকা।
1270 না কত? 60 টাকা না কত? বুদ্ধ মাছ না গেল ফরিদ ভাই।
কত? 800 টাকা, 850, 50, 60, 870, 80, 90, 900, 10, 20, 920, 20, 930, 50, 60, 1000, 1050, 50, 1100, 1120, 1120, 20 এক, 20 দুই, 1120, 20 টাকা, 1120, 20 এক, 20 দুই, 1120, 30, 1130, 30, 40, 1140 টাকা 3।
50। মন ব্যাগের না কত? 1100 টাকা না মন ব্যাগের।
1100 টাকা দাম। কত?
আবার কাকা এ বলে
550, 600, 600 টাকা, 600, 600, 620, 50, 60, 70, 720, 720, 20 এক, 20 দুই, 730, 50, 750, 60, ধরবো, 750, 50, 750, 750, 750 3।
কর্নেল
সুজন 750,
কর্নেল
720 টাকা না কত?
আজ আমি এই মুরো পিছনে।
1000, 1100, 50, 1200, 1200 টাকা, 1250, 1200, 1300, 1300, 1302, 20, 50, 1350, 60, 1360, 60 এক, 62, 1360, 70, 80, 1380, 80 টাকা, 1380, 90, 1390, 90 এক, 92, 1300, 1400, 1400, 1400, 1401, 1402, 1403।
আয় এটা দেখি।
কেন নিল?
তোমার ইসিটা কত? কেরা নিবি? জাফর ভাই কত? 120, 150, 200, 200 টাকা, 10, 20, 30, 40, 50 করছে, 60, 260, 70, 80, 290, 300 টাকা, 20, 320, 320, 30, 30, 40, 50, 350, 360, 60 এক, 60 দুই, 60 তিন।
330 টাকা না কত মিটন থেকে?
না, ওটা আমারই নাম না গো।
ইসে ইসে উবের লাগো উবের।
কত?
গরু গরু
1500 ধরছি, 1500, 1550, 1600, 1600, 1700, 1800, 1850, 1900, 2000, 2000 টাকা, 2050, 50, 2050, 50 এক, 2100, 2100, 2100, 2100 এক, 2100 দুই, 50, 2200, 2200, 2300, 50, 2400, 2400 এক, 2400 দুই, 2400, 2450, 2500, 2500 এক, 2500 দুই, 2500, 2500, 2500 এক, 2500 দুই, 2520, 20, 2550, 50, 2550, 2600, 2600, 2620, 20, 2620, 20, 50, 2650, 2700, 2700 এক, 2702, 2750, 50, 2750 তিন।
50, 2300, 2400, 2500,
2700 টাকা না কত মামুন?
কত? হ্যাঁ,
1450।
1450, 1450, 1500, 1550, 1600, 16, 1700, 1750, 50, 1800, 1850, 50 এক, 50 দুই, 1850, 1850, 1900, 1900, 1950, 2000, 2000 টাকা, 2050, 50, 2050, 2050, 2100, 2100, 2150, 50, 2150, 50, 2200, 2200 এক, 2250, 50, 2250 তিন, 2250 ডাক।
সুজন না কত? 2200 টাকা। সুজন টাকা।
850, 850, 900, 920, 50, 1000, 1050, 50, 1100, 1150, 1200, 1250, 50 এক, 50 দুই, 1250, 1250, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300 টাকা তিন। কেনা গেল?
1280 টাকা নগদ না কত?
ধর দেখেছি।
বলটা ধরে দাও।
সাইডে রাখো তো।
কদিন না ঢালে না, কদিন ঢালে না।
কত?
ধরেন 350।
350, 350, 400, 420, 20, 420, 420, 450, 50, 460, 60, 70, 70, 470, 500, 501, 502, 500, 500, 500 টাকা, 500 টাকা তিন।
কেন নিল?
নগদ নগদ
নগদ 480 টাকা নগদ নগদ।
বল জরুল ভাই।
না না না, এ নগদ টাকা তুলে না।
হ্যাঁ কত? 1250, 1250, 1300, 1350, 50, 1350, 50, 1500, 1500, 1500, 1500, 1550, 50, 1600, 1601, 1602, 1600, 1600 টাকা, 1601, 1602, এই টাটকা মাছ, 1600 টাকা, 1600, নাই কেউ, 1600, 1600 টাকা, 1600 টাকা তিন।
জরুল ভাই।
হোটেল জরুল।
আজকে যাবো না এক পাক, বুঝছো? গরু খালি গরু গোস্ত গরু।
ঠিক আছে। কত উজ্জ্বল? হ্যাঁ, 850, 900, 1000, 1050, 50, 1100, 1100, 1150, 1200, 1201, 1202, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা তিন।
1170 টাকা না কত? 1170 না কত জাফর?
যাই বরফ নিয়ে না, বরফ নিয়ে না, মাছ যাই নিবি টানাটানি তার ভাল লাগে না। কত?
ধরেন 1100 টাকা ধরেন।
1100, 1200, 50, 1300, 1300 টাকা, 1300, 1320, 50, 1350, 1400, 1450, 1500, 1500, 1501, 1502, 1500, 1500 টাকা, 1520, 20, 1520, 20 1, 20 2, 1520, 1520 তিন।
এক টাকা গেলে দেখে দিলাম খালি।
পিছে কটা? 400 টাকা, 400, 400 টাকা, 400, 400 টাকা, 401, 402, 420, 20, 30, 50, 450,
ডাক ধরেন।
কর্নেল,
এক কেজি 500।
কর্নেল।
কত বছর? 550 ধরেন, 650 ধরেন, 700, 700 টাকা,
হ্যালো 600 ধরেন, 60 ধরেন, আর 700 ধরেন,
510,
720, 730 টাকা, 50 টাকা, 60 টাকা, 60, 70 টাকা, 80 টাকা,
30, 50, 60, 70, 80।
530 নগদ 530-এর দাম
800 টাকা, 800, 800 টাকা, 810, 810 টাকা, 810, 810 টাকা, 20 টাকা।
ওই কটা ভালো ছিল।
কত?
ঢালে পরে লেন, আগে টাকা দেন, ঢালে পরে লেন।
হ্যাঁ, 800 টাকা, 800, 800, 800 টাকা, 801, 802, 820, 50, 850, 50, 900, 900, 900 টাকা, 950, 50, 950, 50, 1000, 1050, 50, 1050, 1100, 1150, 50, 1200, 1250, 50, 1300, 1300, 1302, 1300, 1300, 1300 টাকা তিন।
ওটা একটি করো।
জাফর ভাই কত পাইলে?
এ জাফর কাকা
350, 50, 350, 50, 350, 50, 350, 50, 350, 50 এক, 52, 350, 50, 350, 350, 50, 350, 350, উজ্জ্বল টাকা
দেন টাকা দেন, টাকা দেন। এটি কারো এটি না না নিচ্ছি।
350 একটা। কত? 1050, 1100, 1150, 50, 20, 70, 1170, 1200, 1200, 1200, 1220, 50, 50, 60, 70, 80, 90, 1320, 1350, 50, 1350, 50, 60, 1370, 80, 90, 1410, 1420, 20, 30, 1440, 50, 60, 70, 1500, 1500, 1500, 1550, 50, 1550, 60, 1560, 60 এক, 62, 1560, 1600, 1600, 1600 টাকা তিন।
ও রিপন, নগদ কয় টাকা এটা? 510 টাকা। ওটা বাদ দিয়ে ওটা 510 টাকা। 530 টাকা, 10 টাকা ছাড়, 20 টাকা ছাড়। দেখি ভাই 1600 টাকা দেখি।
না,
পলিথিন নিয়ে আসেন, দোকান থেকে নিয়ে আসেন, টাকা দেন।
150।
ভাই।